একাদশী ব্রত করতেই হবে, এটি হচ্ছে বাধ্যতামূলক, এ সবাইকে করতেই হবে। আর যারা একাদশী ব্রত না করেন, সারা বছর যারা একাদশী ব্রত না করেন, তাদের জন্য কিন্তু সম্মুখেই সুযোগ এসে গেছে। আগামী কিবার? বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার ভীম একাদশী। এই একাদশী ভীমসেনও একাদশী করতে পারত না। মানে যারা একাদশী করে না তাদের দলে ভীমসেনও আছে, তারা মনে করবেন না যে আমাদের দলে কেউ নেই। তো ভীমসেনও তিনি একাদশী করতে পারেন না, তো তিনি এই সারা বছরে এই একটি একাদশী করেন, কারণ তার মানে তিনি অনাহারে থাকতেই পারেন না, তার উদরের মধ্যে বৃক নামের অগ্নি আছে, তিনি অনাহারে এক মুহূর্ত থাকতে পারেন না। এই জন্যে তিনি বলছেন যে আমি তাহলে কি করে উদ্ধার পাবো। তো সেই ভীমসেনকে উপদেশ করা হয়েছিল যে তুমি এই একাদশী ব্রত, এই একটি একাদশী ব্রত তুমি পালন করবে, তাহলে তুমি উদ্ধার পেয়ে যাবে। সবাই পঞ্চপাণ্ডবরা সবাই কিন্তু প্রত্যেক একাদশী করত, কিন্তু ভীমসেন পারত না। তিনি এই বৎসরেই একটি একাদশী করত, তাই এই একাদশীর নাম হচ্ছে ভীম একাদশী। এই একাদশীর নাম হচ্ছে জয়া একাদশী, কিন্তু পরবর্তীতে পরিবর্তন হয়ে গেছে। ওর মধ্যেও বড় ইতিহাস আছে, জয়া একাদশীর মধ্যেও তার মধ্যেও বড় ঘটনা আছে। পরবর্তীতে এর নাম হয়েছে ভীম একাদশী। কেন? কারণ ভীমসেন এই একাদশী ব্রত পালন করে সে উদ্ধার পেয়েছিল। তো যারা সারা বছর একাদশী না করি, তারা যেন এই একাদশী ব্রত, এই একটি একাদশী ব্রত তারা সবাই করবেন। আপনাদের কাছে আমার এই নিবেদন, এই একটি একাদশী ব্রত আগামী বৃহস্পতিবার এই একাদশী ব্রত পালন করবেন। আর কিভাবে? অন্য কোনো কিছু না, শুধুমাত্র ফল, ফল খেয়ে একাদশী করবেন। নির্জলা করার দরকার নেই, নির্জলা সবাই পারবো না, ফল খাবেন, অন্য কোনো সিদ্ধ করতে যাবেন না, লবণ কোনো কিছু না, শুধুমাত্র ফল খেয়ে একটা দিন একাদশী করবেন, এই বছরের একটি একাদশী। আর যদি শুধু জল বা নির্জলা পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। যদি না পারেন ফল গ্রহণ করে এই একটি মাত্র একাদশী, যারা সারা বছর একাদশী না করেন, এই একটি একাদশীতে তারা উদ্ধার হয়ে যাবেন। যারা একাদশী করি না তারা আমরা এই মায়ার মধ্যে ডুবে আছি, তার জন্যেই এসবের গুরুত্ব তাদের কাছে নেই। বললেন না, এর গুরুত্ব দিতেই হবে, একাদশী ব্রতের গুরুত্ব দিতেই হবে। এর গুরুত্ব না দিলে আমরা কিন্তু এ বড় ভাগ্যের ফলে মানব শরীর পেয়েছি, এ সুযোগ আর পাবো না। এ সুযোগ যদি হেলায় হারিয়ে ফেলি, এ সুযোগ আর পাওয়া যাবে না। তো তার জন্য এই একাদশী ব্রত মাঘ মাসে শুক্লপক্ষে যে জয়া একাদশী বা ভীম একাদশী, আগামী বৃহস্পতিবার এই একাদশী ব্রত কি করে বলছেন, সমস্ত পাপ থেকে মুক্ত করে। এই একাদশী ব্রত সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাব। একটি মাত্র একাদশী, সর্বশ্রেষ্ঠ একাদশী। বলছেন কি সর্বকামপ্রদ, মানে সর্বকামনা পূর্ণ হয়। যদি কারো কামনাও থাকে সে কামনাও পূর্ণ হবে এই একাদশী ব্রতে। আর কি বলছেন, মুক্তিদায়িনী, মুক্ত হয়ে যাব জন্ম মৃত্যু চক্র থেকে, আর জন্মগ্রহণ করতে হবে না। এই যে যন্ত্রণা, জন্মগ্রহণ আর মৃত্যুবরণ, বলছেন এই যন্ত্রণা তোমাকে আর ভোগ করতে হবে না। বলছেন প্রেত জনিতে তাকে আর যেতে হবে না, প্রেত জনিতে তাকে আর যেতে হবে না, যদি একটি মাত্র একাদশী ব্রত কেউ পালন করি আমরা নিষ্ঠার সাথে। তো সবাই এই একাদশী ব্রত পালন করবেন। এর পিছনে অনেক রকমের ঘটনা আছে। একবার কি হয়েছিল, মানে স্বর্গলোকে ইন্দ্রের সভায় নাচ গান হচ্ছিল। তো সেখানে গন্ধর্বরা তারা নাচ গান করেন। স্বর্গলোকে গন্ধর্ব যারা আছে তারাই নাচ গান করেন। তো সেই গন্ধর্বের মধ্যে ছিলেন কে? পুষ্পদত্ত আর চিত্রসেন নামের দুইজন গন্ধর্ব। তো এই চিত্রসেনের পত্নী ছিল মালিনী, আর এনার পত্নী পুষ্পবন্তী নামে এক কন্যা ছিল এনার। চিত্রসেনের একটি কন্যা ছিল, তার নাম হচ্ছে পুষ্পবন্তী নামের কন্যা ছিল। আর পুষ্পদত্ত, এই পুষ্পদত্তের পুত্র, তার নাম হচ্ছে মালব্যান। তারা সবাই সেখানে ছিল, নাচ গান করছিল। তো এই কি হয়েছে, এই পুষ্পবন্তী আর মালব্যান এদের দুইজনার ওই নাচ গান করতে করতে দুইজনার চোখে দুইজনার চোখ পড়ে গেছে। এবার দুইজনার চোখে যখন দুইজনার চোখ পড়েছে, এরা ও নাচ গান সব ভুলে দিয়ে, মানে ভুলে গিয়ে ও দুইজন দুইজনার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, নাচ গান সব বন্ধ। আর যেই নাচ গান বন্ধ হয়ে গেছে, ইন্দ্র দাঁড়িয়ে উঠেছেন, কি ব্যাপার, গান বাজনা বন্ধ হয়ে গেল কি করে, নাচ বন্ধ হলো কেন? তখন দেখছেন যে এদের দুইজনের আর কোনো জ্ঞান নেই, এরা দুইজন দুইজনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে ইন্দ্র তাদেরকে অভিশাপ দিলেন যে তোরা এই স্বর্গলোকে থাকার যোগ্য না, তোরা চলে যা পৃথিবী লোকে। তো সেই দুইজন গন্ধর্ব তারা এই পৃথিবী লোকে এসে, এই মর্ত লোকে এসে পিশাচ জনিতে চলে গেল। এবার পিশাচ জনিতে গিয়ে তারা হিমালয়ে গিয়ে ঠান্ডার দিনে ভ্রমণ করতে লাগলেন। পিশাচ জনি, হিমালয়ের ঠান্ডা চিন্তা করুন। তো সেই হিমালয়ে ভ্রমণ করতে করতে একদিন কি হয়েছিল, তারা এই একাদশীর দিনে, এই একাদশীর দিনে তারা কোনো ভোজন পায়নি, না জেনেই তারা এই একাদশী ব্রত করেছিল। তারা কোনো ভোজন পাননি, তারা জলগ্রহণ করতে পারেননি। তো পরবর্তীতে পরের দিন সকালবেলা কি হয়েছে? পরের দিন সকালবেলা যেই সূর্যের উদয় হয়েছে, তারা দুজন কি দেখলো? তাদের সেই শরীর আর নেই, পুনরায় গন্ধর্বের শরীর তারা পেয়ে গেছে। ইন্দ্র অভিশাপ দিয়ে যে পিশাচ যোনি দান করেছিল, সেই যোনি থেকে তারা মুক্ত হয়ে পুনরায় গন্ধর্বের যে শরীর ছিল সেই শরীর তারা লাভ করেছে। আর সেই শরীর লাভ করে তারা পুনরায় স্বর্গে গিয়ে উপস্থিত। ইন্দ্র বলছে, কি ব্যাপার, তোমরা আমার অভিশাপ থেকে কি করে মুক্ত হলে? তখন বলছেন, আমি তো তা তো জানি না, তবে গতদিন আমরা অনাহারে ছিলাম, সকালবেলা যখন সূর্যের উদয় হলো দেখলাম আমাদের সেই পিশাচ যোনি থেকে আমরা মুক্ত হয়ে গেছি। ইন্দ্র বলছেন, তাড়াতাড়ি খোঁজো, গতদিন কি তিথি ছিল। সঙ্গে সঙ্গে খোঁজা হলো, খুঁজে খুঁজে দেখলেন যে গতদিন যে তিথি ছিল সেই তিথি হচ্ছে এই ভীম একাদশী ব্রত, মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশী ব্রত, এই একাদশী তিথি ছিল। তো তারা না জেনে এই একাদশী পালন করেছিল, সেই জন্যে তারা অভিশাপ থেকে মুক্ত হয়ে গিয়েছিল। তো এই জন্যে বলছেন, এই একাদশী ব্রত পালন করলে কি হয়? বলছেন, সমস্ত পাপ থেকে, না জেনে জেনে যত পাপ করেছি সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এই একাদশী ব্রত পালন করলে। এই একাদশী ব্রত পালন করলে আর আমাকে এই জন্ম মৃত্যু চক্রে আর ঘুরে বেড়াতে হবে না। একটুখানি বলে আমি কথা বিশ্রাম দেব। এই জন্ম মৃত্যু চক্র কেমন দেখুন। একজন শেঠজি ছিলেন, তো শেঠজি খুব ধনবান ব্যক্তি। তো সেই শেঠজি ওই দান দক্ষিণা করতেন খুব গরিব দুঃখীকে। তো একদিন তার এই দানের ফলে, এত দান করেছেন মানুষকে, তো সেই দানের ফলে তার কাছে একদিন তার এই কর্ম দেখে দেবর্ষি নারদ এসেছেন। কেন? ইনি যে এত দান করেছেন, তো এনার তো কল্যাণ করতে হয়। তো সেই জন্য দেবর্ষি নারদ এসেছেন। এসে বলছেন, শেঠজি, আপনি তো অনেক জনকল্যাণের কাজ করলেন, এবার একটু নিজের কল্যাণের কথা ভাবুন। কেন? আমি এত দান দক্ষিণা করেছি, এতে আমার নিজের কল্যাণ হয়নি? বলছেন, না শেঠজি, ওতে নিজের কল্যাণ হয় না। দান করলে কি হয় জানেন? দান করলে কি হয়? দান করলে সুখ ভোগ হয়, স্বর্গসুখ ভোগ হয়। এখন সুখ ভোগ হবে, আগামীতে সেই দানের ফল পাওনা থাকলে স্বর্গসুখ ভোগ করতে পারবে। তো এতে সুখ ভোগ হয়, এতে অন্য কোনো কিছু হয় না। তো আপনি যা দান করেছেন এতে আপনি স্বর্গসুখ ভোগ করতে পারবেন, কিন্তু সে একদিন তো ফুরিয়ে যাবে। আপনার দানের ফল তো একদিন ফুরিয়ে যাবে, তখন কি হবে?
তখন কি হবে? যেমন আমি 5 স্টার হোটেলে গেলাম, অনেক পয়সা আছে তাই হোটেলে গেলাম, যতদিন পয়সা থাকবে ততদিন, যতদিন পয়সা দিতে পারবো হোটেলের সুখ ততদিন ভোগ করতে পারবো। যেই আমার পয়সা শেষ হয়ে যাবে আর কি হোটেলে রাখবে? বাইরে বার করে দেবে। তো স্বর্গসুখটাও ঠিক তেমন, আপনার পুণ্য যখন ক্ষয় হবে সেখান থেকে মৃত্যুলোকম বিশন্তি, ক্ষীণে পুণ্যে মৃত্যুলোকম বিশন্তি, পুণ্য ক্ষয় হলে মৃত্যুলোকে এই নরকে এসে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তো তাহলে কি করতে হবে? বলছেন তাহলে আপনি এক কাজ করুন, আপনি যদি নিজের কল্যাণ চান তাহলে আপনি হরিনাম করুন, ভগবানের নাম করুন। নাম ছাড়া অন্য কোনো গতি নেই। হরের নাম হইব, হরের নাম হইব, হরের নাম হইব কেবলম, কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা, অন্য কোনো গতি নেই নাম ছাড়া। তো আপনি নাম করুন। তো এবার শেঠজি কি বলছেন? শেঠজি বলছেন দেবর্ষি, ও তো পারবো না। কেন? ও তো খুব লজ্জা লাগে, ও নাম করতে লজ্জা লাগে, নাম করতে লজ্জা লাগে না? তুলসীর মালা গলায় দিতে লজ্জা লাগে, নাম করতেও লজ্জা লাগে। ও তো পারবো না, আমার মতো ধনবান ব্যক্তি, আমি তুলসীর মালা গলায় দেবো, আমি ভগবানের নাম করবো, লোকে কি বলবে, লোকে দেখে হাসবে। এটাই হয় সবার ক্ষেত্রে, জগতেও ওই একই অবস্থা। তুলসীর মালা গলায় দিতেও লজ্জা লাগে, ও ভগবানের নাম করতেও লজ্জা লাগে। কিন্তু যেগুলোই লজ্জা লাগার দরকার সেসব জায়গায় লজ্জা লাগে না। কারণ কি? কলির প্রভাব এটি, কলি এটাই করায়। যেখানে মিথ্যা চুরি বাটপারি আছে সেখানেই সবাই আছে, যেখানে সত্য আছে সেখানে মানুষ যাবে না। যেখানে সত্য আছে মানুষ সেখানে যাবে না, যেখানে ধর্ম আছে মানুষ সেখানে যাবে না, যেখানে অধর্ম আছে মানুষ সেখানে যাবে। এক্ষুনি এখানে নাচানাচি হোক, মাঠ ভর্তি হয়ে যাবে, জায়গা দেওয়া যাবে না। অধর্মের বেলায় মানুষ আছে, ধর্মের বেলায় মানুষ পাওয়া যাবে না। যেখানে ধর্ম থাকবে সেখানে মানুষ থাকবে না, যেখানে অধর্ম থাকবে, অনাচার থাকবে, সেখানে মানুষের কোনো অভাব হবে না। এ হচ্ছে কলির নিয়ম, এটি যুগটাই এটাই, এরই যুগ। তো সেখানে লোক তো থাকবেই। যেখানে অধর্ম অনাচার থাকবে সে দলেই লোক বেশি পাওয়া যাবে, কিন্তু যেখানে ধর্ম থাকবে সেখানে মানুষ পাওয়া বড় কঠিন। তো শেঠজি বলছেন ও ভগবানের নাম করতে গেলে তো লজ্জা লাগে, ও পারবো না। তখন সে দেবর্ষি নারদ কি বলছেন, শেঠজি আপনার লজ্জা লাগে, তাহলে এক কাজ করুন। কি কাজ? আপনি আমার সাথে কিছুদিনের জন্য বৃন্দাবনে চলুন। আপনি যদি আমার সাথে বৃন্দাবনে যান কিছুদিনের জন্যে, দেখবেন বৃন্দাবনের ভূমির এমন মহিমা, বৃন্দাবনের ভূমির এমন মহিমা, ও মাটি স্পর্শ করার সাথে সাথে রাধে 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 বলতে শুরু করবেন, দুহাত তুলে রাধে রাধে বলে নাচতে শুরু করবেন। ও ভূমির এমন মহিমা। আপনি বলছেন লজ্জা করে তুলসীর মালা গলায় দিতে, আপনি দেখবেন ওখানে গিয়ে যেই দাঁড়াবেন নিজেরই লজ্জা লাগবে। যদি খালি গলায় গিয়ে দাঁড়ান, নিজেরই গলায় যদি মালা না থাকে নিজেরই লজ্জা লাগবে, হায় হায় আমার মতো মহামূর্খ আর নেই, অন্যরকম হয়ে যাবে চিন্তা ভাবনা। পা দেওয়ার সাথে সাথে বৃন্দাবনের ভূমির এমন মহিমা। যদি আপনি তুলসীর গলা মানে বিহীন অবস্থায় বৃন্দাবনে যান, সঙ্গে সঙ্গে অন্যরকম চিন্তা ভাবনা হয়ে যাবে যে আমার মতো মূর্খ, আমার মতো অধম, আমার মতো পাপী কেউ নেই। এখন মনে হচ্ছে লজ্জা করছে, কিন্তু বৃন্দাবনের ভূমিতে পা দেওয়ার সাথে সাথে এই চিন্তা ভাবনা আর থাকবে না, আর কোনো লজ্জাও থাকবে না। তখন নিজেই দুহাত তুলে রাধে রাধে বলতে শুরু করবেন। একবার আমার সাথে চলুন কিছুদিনের জন্য। তো তখন শেঠজি বলছেন, দেবর্ষি, তো আপনি কথা খুব ভালো বলেছেন, কিন্তু একটা সমস্যা হয়েছে। কি? আমার একমাত্র ছেলে, তার বিবাহ ঠিক করেছি, এই 1-1.5 মাস পরেই তার বিবাহ। এই মুহূর্তে কি এখন কি যাওয়া যায়? আপনি বলুন বিচার করে। দেবর্ষি বলছেন, তাও তো ঠিক, এখন তো আপনি যেতে পারবেন না, তো এক কাজ করুন, আপনার ছেলের বিবাহটা দিয়ে নিন, তারপর যাবেন। তো বললেন, হ্যাঁ ঠিক বলেছেন, আমি ছেলের বিবাহ দিয়ে নিই তারপর যাব। তো এবার বলে দেবর্ষি নারদ চলে গেছে। এবার দেবর্ষি নারদ এসেছে 2-3 বছর পরে শেঠজির কাছে। এবার যখন বলছেন, এই তো শেঠজি ঘরে বৌমা এসে গেছে, আর তো কোনো চিন্তা নেই, তো এবার চলুন আমার সাথে বৃন্দাবনে। তখন বলছেন দেবর্ষি, আর বলবেন না। কি হয়েছে? বলছেন, দেবর্ষি আমার বৌমা তো গর্ভবতী, 2-10 দিনের মধ্যেই আমার নাতি বা নাতনি হবে, এখন আমি কি করে যাই বলুন তো আপনার সাথে? নাতি নাতনির মুখটা না দেখে এই সময় আমি কি করে আপনার সাথে যাই? তো আপনি এক কাজ করুন, আমার নাতি নাতনি হয়ে যাক, তারপরে আপনার সাথে যাব, আপনি তারপরে আসুন। তো বললেন ঠিক আছে। তো বলে দেবর্ষি নারদ চলে গেছে। দেবর্ষি নারদ আরো 3-4 বছর পরে আবার একদিন এসেছে। এসে যখন উপস্থিত, এই তো শেঠজি ঘরে নাতি হয়ে গেছে, শীতকালের দিনে উঠানে রৌদ্রে নাতিকে নিয়ে কোলে করে খেলা করছেন। এই তো শেঠজি, বাহ নাতি হয়ে গেছে, এবার তো আর কোনো সমস্যা নেই, এবার চলুন। শেঠজি তখন কি বলছেন, দেবর্ষি আর বলবেন না, সমস্যা আরো বেশি হয়েছে। কেন? বলছেন, এই যে নাতি দেখতে পাচ্ছেন, এ তো আমাকে ছাড়া থাকেই না, আমাকে ছাড়া ঘুমায় না, আমাকে ছাড়া খায় না, ওর বাবা মার কাছে একদমই থাকে না। তো এখন আমি কি করে যাই বলুন তো আপনার সাথে বৃন্দাবনে এই নাতিকে ছেড়ে? তো আপনি এক কাজ করুন, আপনি আরো কিছুদিন পরে আসুন, আমার নাতিটা একটু বড় হোক, বাবা মা মানে একা একা চলার মতো হোক, তারপরে আমি আপনার সাথে যাব। তো বললেন ঠিক আছে। দেবর্ষি নারদ চলে গেছে। এবার কয়েক বছর পরে দেবর্ষি নারদ একদিন ঘুরতে ঘুরতে এসেছেন। এসে দেখছেন কি, সে শেঠজি আর নেই। বলো হরি হরি বল হয়ে গেছে।
হায় হায় হায়, শেঠজিকে নিয়ে যেতে পারলাম না বৃন্দাবনে, শেঠজির কল্যাণ করতে পারলাম না, শেঠজি গেল কোথায়? তো এবার শেঠজিকে খুঁজতে শুরু করেছেন। দেবর্ষি নারদ বলছেন, সংসারের প্রতি যার এত মোহ, সে মরে গেলেও কোথাও যাবে না সংসার ছেড়ে। তো গেল কোথায় শেঠজি? খোঁজো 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 খোঁজো, চারিদিকে খুঁজতে শুরু করেছেন। খুঁজতে খুঁজতে বলছেন, ওই নাতির সাথে খুব ভাব ছিল, নাতির সাথেই ঠাকুর দাদার ভাব বেশি হয়, তো ওই নাতি বলতে পারবে, যার সাথে যার ভাব বেশি তার ঠিকানা সেই বলতে পারবে। তো যাই নাতিকে খুঁজি। তো এবার নাতিকে খুঁজতে শুরু করেছেন। খুঁজতে খুঁজতে দেখছেন বাগানের মধ্যে সেই নাতি বসে বসে একটা কুকুরকে কোলে নিয়ে খেলা করছে। নাতির কাছে গিয়েছেন, গিয়ে দাঁড়িয়ে দেখেই তো দেবর্ষি নারদ অবাক, কি ব্যাপার? বলছেন, এই যে নাতি কুকুর কোলে করে নিয়ে খেলা করছে, এ নাতি মানে এই কুকুর আর কেউ না, সেই শেঠজি মরে কুকুর হয়ে নাতির সাথে বসে বসে খেলা করছে। এই হচ্ছে গতি, এই হচ্ছে সংসার চক্র, এই 84 লক্ষ যোনি চক্র এইভাবে ঘুরছে। মানে যেখানে যেমন মোহ হবে ওই সেখানে আগামীতে আপনাকে গিয়ে জন্মগ্রহণ করতে হবে। ভগবান গীতায় পরিষ্কার বলে দিয়েছেন, যম যম বাপ্য স্মরণভ্যম ত্যজত্যন্তে কলেবরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতম। যে যেমন যেমন চিন্তা করতে করতে মৃত্যুবরণ করবে, সে আগামীতে ঠিক তেমন যোনি লাভ করবে। তো সেই কুকুরকে এবার বলছেন দেবর্ষি নারদ, শেঠজি এখন কি যাবেন, সময় হয়েছে? বলছেন না, সময় হয়নি এখন। কেন? বলছেন আমার ছেলে তো বাইরে চলে গেছে কাজ করতে, বৌমার নাতি একা বাড়ি থাকে, আমি সারা রাত জেগে ঘর বাড়ি পাহারা দিই, এখন যাওয়া যাবে না, এখন যাওয়া যাবে না, আপনি আরো কিছুদিন পরে আসুন। তো দেবর্ষি চলে গেছেন, আরো 4-5 বছর পরে এসেছেন, এসে দেখছেন সেই কুকুরটাও বলো হরি হরি বল হয়ে গেছে। তো গেল কোথায়? খুঁজতে শুরু করেছেন, আবার নাতিকে খুঁজছেন। এবার নাতিকে খুঁজে খুঁজে পেয়েছেন একটা পুকুর পাড়ে গিয়ে নাতি বসে আছে। কি করছে? সেই পুকুরের জলে ঢিল মারছে, আর একটা ব্যাঙ ভেসে ওঠে, ঢিল মারলে আবার ডুব দেয়। দেবর্ষি নারদ সেখানে গিয়ে তো চমকে উঠেছেন। কি দেখলেন? ওই যে ব্যাঙ, ও ব্যাঙ আর কেউ না, সেই কুকুর মরে এবার ব্যাঙের মধ্যে গিয়েছে। তখন বলছেন দেবর্ষি, শেঠজি এখন কি সময় হয়েছে? বলছেন আপনি কেন বারবার বিরক্ত করতে আসেন বলুন তো, দেখতে পাচ্ছেন না আমি নাতির সাথে খেলা করছি? এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে আমাদের এই যে 84 লক্ষ যোনি, এই পুনরপি জন্মনম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, এই বারবার জন্মগ্রহণ করতে হবে আর বারবার মৃত্যুবরণ করতে হবে। আর এর থেকে মুক্তির উপায় কি? বলছেন এর থেকে মুক্তির একমাত্র উপায় হরের নাম হইব, হরের নাম হইব, হরের নাম হইব কেবলম। একমাত্র এই হরিনামই পারবে তোমাকে এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত করতে।
তো এই জন্যে এই নাম বলছেন, সংসারে সমস্ত কর্ম করো, কিন্তু কর্ম করো বিধি নানা, মন মে রাখো কৃপা নিধানা। মনে মনে সর্বক্ষণ ভগবানের নাম করতে থাকো। এই হচ্ছে কলিযুগের জপ তপ সাধন তপস্যা। মনে মনে সর্বক্ষণ ভগবানের নাম করতে হবে, আর শরীরটা দিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করতে হবে। মনটা সংসারে দিলে চলবে না। মনটা ভগবান বলেছেন অর্জুনকে, অর্জুন আমার কোনো কিছু চাওয়া নেই। চাওয়া কি? বলছেন তুমি তোমার মনটা আমাকে দাও, তুমি তোমার মনটা আমাকে দাও। কিন্তু অর্জুন বলছেন কেশব, ওটাই পারবো না, ও মন দিতে পারবো না, আর সব পারবো। ও পূজা করতে পারবো, নানান রকম ব্যবস্থা করতে পারবো, 56 ভোগের ব্যবস্থা করতে পারবো, বিশাল মন্দির বানিয়ে দিতে পারবো, কিন্তু ওই মন দিতে পারবো না। মন দেওয়া বড় কঠিন, ভগবানে মন দেওয়া বড় কঠিন। সংসারে মন দেওয়া কিন্তু সহজ। সংসারে মন দিতে কোনো কষ্ট হয় না। নাতি নাতনি স্ত্রী পুত্র এদের মধ্যে মন দিতে, অর্থের মধ্যে মন দিতে কোনো কষ্ট হবে না, কিন্তু ভগবানে মন দিতে এ বড় কঠিন কাজ। ভগবানের চরণে মন দেওয়া, এ মন দেওয়া যায় না। তো ভগবান বলছে না, যায় না এমন নয়, যায়, তবে কি অভ্যাসেন কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। বলছেন অভ্যাস করতে হবে, অভ্যাস করতে হবে, বারবার এই নাম করতে হবে, জোর করে। মন করতে চাইবে না, তবু জোর করে এই নাম করতে থাকতে হবে। করতে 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 কি হবে, আস্তে আস্তে তোমার বৈরাগ্য আসবে। বৈরাগ্য কখন আসবে? বলছেন সংসারের থেকে, সংসার থেকে বৈরাগ্য না এলে নামের মধ্যে মন যাবে না। সংসারের থেকে বৈরাগ্য আসবে কখন? বলছেন সংসারের থেকে বৈরাগ্য তখন আসবে যখন সংসারের আসল স্বরূপটা দেখতে পাবে। যখন সংসারের আসল স্বরূপ দেখতে পাবে তখনই সংসারের বৈরাগ্য এমনি আসবে। বৃদ্ধ বয়সে এমনি যখন দেখবে ছেলে খেতে দিচ্ছে না, ছেলে যখন খেতে দিচ্ছে না তখন এমনিতেই বৈরাগ্য আসবে। পত্নী যখন ভালোবাসবে না তখন এমনিতেই বৈরাগ্য এসে যাবে। কিন্তু ওই এমনি যখন বৈরাগ্য আসবে তখন আর সময় থাকবে না। এমনি এমনি যখন বৈরাগ্য অবশ্যই আসবে সংসার থেকে একদিন। এখন যে সংসারের মধ্যে ডুবে আছি এর থেকে বৈরাগ্য একদিন আসবেই আসবে, যখন সবাই ঝাঁটালাথি মারবে। সংসার থেকে যখন ঝাঁটালাথি খাবো তখন সংসার থেকে বৈরাগ্য চলে আসবে, কিন্তু তখন আর সময় থাকবে না, তখন পারবো না আর, তখন আর কল্যাণ হবে না। বলছেন এখন থেকে বৃদ্ধ বয়সে ভজন হয় না, ও জমের ত্রাসে, জমের ভয়ে যে ভজন, বলছেন তখন আর ভগবানের নাম করতে পারবো না, তখন আর কৃষ্ণ বলতে পারবো না। কৃষ্ণ বলা বড় কঠিন, এই অল্প বয়সেই বলা যায়, বৃদ্ধ হয়ে গেলে আর বলা যাবে না, দাঁত পড়ে গেলে আর বলা যাবে না। কৃষ্ণ নাম উচ্চারণ করা যায় না। কৃষ্ণ সবাই বলতে পারে, কৃষ্ণ বলে সবাই দেখবেন, বড় বড় একজনের নাম করবো, কেউ খারাপ মনে করবেন না তো, মানে কৃষ্ণ, সবাই বলে কৃষ্ণ, কৃষ্ণ বলতে পারবে না। কামী, ক্রোধী, লোভী, মায়ার মধ্যে যিনি ডুবে আছে পাপী ব্যক্তি কৃষ্ণ বলতে পারবে না। পাপী ব্যক্তি কৃষ্ণ বলতে পারে না। আমাদের মুখ্যমন্ত্রী, কেউ যেন রাগ করবেন না, এই এখন মোবাইলে ভিডিওটা সবসময় ঘুরছে, মাংস কৃষ্ণ এই বলেছে গীতায়, নানান রকম বাণী তিনি বলছেন। তো কৃষ্ণ বলবে, কৃষ্ণ বলছে, কৃষ্ণ কৃষ্ণ উচ্চারণ করতে পারবে না কোনোদিন। কৃষ্ণ উচ্চারণ অত সহজে হবে না, এই অল্প বয়সে অভ্যাস করতে হবে। অভ্যাস না হলে কোনোদিন কৃষ্ণ নাম উচ্চারিত হবে না। কৃষ্ণ সবাই বলবে, কৃষ্ণ দিয়ে কোনো কল্যাণ হবে না তো। কৃষ্ণ নাম বলে তো কল্যাণ হবে না, কৃষ্ণ বলতে হবে, কয়রি উচ্চারণ করতে হবে। কিন্তু কয়রি উচ্চারণ করতে সবাই পারবে না। তো এই জন্য অল্প বয়সে এখন।